ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে যে tutorial টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো spotlight কিভাবে তৈরি করা যায়। তো আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন প্রোগ্রামে অথবা বিভিন্ন প্রোডাক্ট হাইলাইট করার জন্য spotlight ব্যবহার করা হয়ে থাকে। তো আমি দেখাচ্ছি, আমি একটা প্রজেক্ট তৈরি করে রেখেছি, জাস্ট এরকম spotlight আপনারা দেখতে পাচ্ছেন, এরকম spotlight থাকে। সেখানে আমি হয়তো কোনো মডেল থাকে বা কোনো প্রোডাক্ট থাকে। তো এভাবে ফটোশপের মাধ্যমে spotlight তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। এইভাবে spotlight তৈরি কিভাবে তৈরি করতে পারি আমরা ফটোশপের মাধ্যমে সেটাই আজকে আমরা দেখব। তাহলে আমি প্রথম থেকে শুরু করছি। ফাইল নিউ, নিউতে গিয়ে আমি এখানে আপনি যে কোনো সাইজের ডকুমেন্ট নিতে পারেন। যেহেতু আমি এটা spotlight টা লম্বালম্বি পড়বে, সেটা হাইটটা বেশি থাকলেই ভালো। তো ওয়াইড এখানে 746, হাইট রয়েছে 880 পিক্সেল, রেজলিউশন 72, ব্যাকগ্রাউন্ড হোয়াইট রেখে আমি ওকে করলাম। তো আমার ডকুমেন্টটা যে নিলাম সেই ডকুমেন্টটার সাইজটা আমি দেখিয়ে দিলাম। এবার আমরা ব্যাকগ্রাউন্ডটা যে লক অবস্থায় রয়েছে ডাবল ক্লিক করে লকটা আমরা আনলক করে ফেলবো। দেন এফএক্স আইকনে ক্লিক করে একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করবো, গ্রেডিয়েন্ট ওভারলে। তো গ্রেডিয়েন্ট ওভারলে যে উইন্ডোটা, এখানে লেয়ার স্টাইল উইন্ডোটা চলে আসছে। তো গ্রেডিয়েন্টের যে ব্লেন্ডিং মোড রয়েছে সেটা নর্মাল থাকবে এবং গ্রেডিয়েন্টের যে কালার বক্স রয়েছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করে এখানে কালারের যে পিকারটা রয়েছে বা বাম দিকে কালার স্টপার বা কালার পিকার, ক্লিক করে কালার বক্সটা নিয়ে আসবে এভাবে। নিয়ে সেখান থেকে আমরা একটা কালার লাইব্রেরিজ এখানে ক্লিক করে বিভিন্ন কালার রয়েছে, এখান থেকে আমরা কালার চুজ করে দিব। কারণ জাস্ট এরকম কালচে নীল রঙের যে কালার, জাস্ট এটা এখানে আমি এখান থেকে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে গিয়ে যে নাম্বারটা রয়েছে প্যান্টন ব্ল্যাক 5C, এই কালারটা আমি নিলাম এখান থেকে, জাস্ট ওকে। তো আমি এবার সেকেন্ড যে ডান দিকে যে কালার স্টপারটা রয়েছে সেখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা অ্যাক্টিভ করে নিলাম। দেন কালার বক্সে ক্লিক করে আমি এটা নিয়ে আসলাম কালার পিকারটা। পূর্বের মতো কালার লাইব্রেরিতে যাবো, গিয়ে একদম নিচে যেই ইয়াটা স্লাইডারটা নিচে নিয়ে আসবো, এখান থেকে আমরা কালার চুজ করবো। জাস্ট হ্যাঁ, এই কালারটা দিতে পারি, এই তো প্যান্টন ব্ল্যাক 2C, ঠিক আছে, এটা দিলাম। দেন ওকে। তো এখানে যে গ্রেডিয়েন্টের স্টাইলটা রয়েছে সেটা আমি এখান থেকে রেডিয়াল করে দিব। রেডিয়াল করে দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেডিয়াল গ্রেডিয়েন্ট পড়েছে। তো এখানে যে স্কেলটা রয়েছে সেটা বাড়িয়ে কমিয়ে আমরা এটাকে জাস্ট মাঝামাঝি স্কেলে রাখবো, এইভাবে বাড়িয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1887, just okay. তো এখানে দেখতে পাচ্ছেন আমি গ্রেডিয়েন্টটা যে রেডিয়াল গ্রেডিয়েন্টটা যেটা অ্যাপ্লাই করেছি সেটা একটু বড়, এখানে বৃত্তটা একটু বড়। তো এবার আমরা টুল প্যানেল থেকে যে সিলেকশন টুল রয়েছে সেগুলোর মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, তো ইলিপ্টিক্যাল মার্কি টুলটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটি নতুন লেয়ার নিয়ে নেব। জাস্ট এই লেয়ারটার নাম দিবে আপনার spotlight নাম দিয়ে এখানে যে ইলিপ্টিক্যাল মার্কি টুল রয়েছে এটা দিয়ে এভাবে আমরা একটা সার্কেলের যে সিলেকশন আসে ইলিপ্টিক্যাল সার্কেলের সিলেকশন তৈরি করব। আমরা এইবার যদি ফোরগ্রাউন্ড কালার দিয়ে আমার এই যে ইলিপসটা সিলেকশনটা তৈরি করেছি সেটা ফিল আপ করার জন্য আমি কিবোর্ড থেকে অল্টার ডিলিট কি প্রেস করবো একসাথে, অথবা এডিট ফিল থেকেও করা যায়। তো এটা এখানে এটা ফিল আপ হয়ে গেল সাদা কালার দিয়ে। দেন আমি কন্ট্রোল ডি প্রেস করে সিলেকশনটা দূর করে ফেলবো। দেন আমরা ফিল্টারে চলে যাব, ফিল্টারে গিয়ে ব্লার, গসিয়ান ব্লার, এখানে আমি ব্লার অ্যাপ্লাই করব। এখানে 75 থেকে 80, জাস্ট হ্যাঁ 80 ঠিক আছে। আমি 80.6 পিক্সেল রেডিয়াস ব্যবহার করেছি, দেন ওকে। তো এবার পুনরায় আমরা ইলিপ্টিক্যাল মার্কি টুলটা সিলেক্ট অবস্থায় আর একটা নতুন লেয়ার নিয়ে নিব। এটা নাম দেব SPOT spot LIGHT spotlight 2 দিয়ে এই লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা ঠিক এই মাঝখানে এখানে যে আমরা প্রথম যে spotlight টা এঁকেছি ঠিক তার মাঝ বরাবর এভাবে একটা sorry left arrow, right arrow, up arrow, down arrow key press করে করে এটাকে আমরা বিভিন্ন দিকে সরাতে পারছি, অর্থাৎ পজিশনটা ঠিক করে দিচ্ছি। দিয়ে এখন এটাকেও আমরা সাদা কালার দিয়ে ফিল আপ করবো। দেন পূর্বের মতোই আমি অল্টার ডিলিট কি প্রেস করবো। অল্টার ডিলিট কি প্রেস করলে কিবোর্ড থেকে একসাথে এই ফোরগ্রাউন্ড কালার দিয়ে এটা ফিল আপ হয়ে গেল। দেন কন্ট্রোল ডি প্রেস করে আমরা সিলেকশনটা দূর করে ফেলবো এবং পূর্বের মতোই filter, blur, Gaussian blur apply করব। তো এবার আমরা যে রেডিয়াসটা দিব, রেডিয়াসের মানটা দিব 15 থেকে 20 পিক্সেলের মাঝখানে, অর্থাৎ 20 দিলেও সমস্যা নেই, 20, হ্যাঁ 20 ঠিক আছে, 20.9 দিয়েছে, দেন ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার spotlight এবং spotlight 2 দুইটা লেয়ার এখানে নিয়েছি। তো আমি এবার যে কাজটি করব, স্পট 2 যে spotlight 2 যে লেয়ারটা রয়েছে সেটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে spotlight এ ক্লিক করবো লেয়ারটা, তাহলে দুইটা লেয়ার একসাথে কি হলো, সিলেক্ট হয়ে গেল বা অ্যাক্টিভ হয়ে গেল। কন্ট্রোল জি প্রেস করব কিবোর্ড থেকে একসাথে জি প্রেস করলে এটা একটা গ্রুপে চলে গেল। তো আমি গ্রুপটার নাম spotlight দিয়ে দিই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে।
দিয়ে এখানে যে spotlight যে আমি গ্রুপটা তৈরি করলাম, সেই spotlight গ্রুপটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমরা কালার ডজ করে দিব। তো কালার ডজ করে দিলে দেখেন কি সুন্দর একটা সার্কেলের মতো তৈরি হচ্ছে মাঝখানে, মনে হচ্ছে যে আলো পড়ে এটা হয়েছে। তো ইচ্ছে প্রয়োজন মনে করলে কন্ট্রোল টি চেপে কিবোর্ড থেকে টি চেপে এটাকে আমরা এভাবে ট্রান্সফর্ম করতে পারি, কোনো সমস্যা নেই। এভাবে আমরা ট্রান্সফর্ম করে নিতে পারি। যদি আমরা একটু বড় সার্কেল চাই তবে এভাবে আমরা ট্রান্সফর্ম করে নিতে পারি, ঠিক আছে, ওকে। তো এখন আমরা spotlight পেয়ে গেলাম। তো আমরা একবার নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার নিব। তো এই লেয়ারটার নাম দেব বিম, বিম অর্থাৎ লাইট বিম। তো আমি এখানে পেন টুলটা নিয়ে নিব। পেন টুলটা নিয়ে জাস্ট এই যে আমার যে আমি spotlight টা এঁকেছি সেটার যে রাউন্ডেড শেপটা রয়েছে, সেই জাস্ট যে এখানে যে গাঢ় যে কর্নারটা রয়েছে, আমি এখানে যে ঝাপসা করার এখানে যাব না, জাস্ট গাঢ় যে অংশটা রয়েছে এখানে একটা জাস্ট ক্লিক করে পা থাকবো। কন্ট্রোল মাইনাস প্রেস করে আমি এটাকে জুম একটু ছোট করে নিই। জাস্ট এখান থেকে যেহেতু আর আর ই পড়বে, অ্যাঙ্গুলার পড়বে, তাহলে আমি এখানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করব। দেন এখানে জাস্ট এই যে এখানে যে এজটা রয়েছে অর্থাৎ কিনারা রয়েছে, মাঝখানের যে হোয়াইট যে বৃত্তটা রয়েছে তার কিনারাতে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এটাকে মিলিয়ে দেবো এভাবে। তো এভাবে আমরা একটা পা এঁকে ফেললাম। তো আমি এখানে মাঝখানে কার্সরটা নিয়ে মাউসের ডান বাটন ক্লিক করলে এখানে ড্রপ ডাউন মেনু আসবে, সেখান থেকে মেক সিলেকশন ক্লিক করলে সেই যে মেক সিলেকশনের যে উইন্ডোটা সেটা আসবে। ফেদার 0 অবস্থায়, 0 পিক্সেল, অ্যান্টি অ্যালাইজ চেক অবস্থায় এবং operation new selection, then okay, এটা সিলেকশনে চেঞ্জ হয়ে গেল। অথবা আমরা এখান থেকেও মেক সিলেকশন যে অপশনটা রয়েছে এখান থেকে আমরা সিলেকশন ইয়ে করতে পারি ক্লিক করে। তো এভাবে সিলেকশনটা চলে আসার পরে আমরা পুনরায় এটাকে এই ফোরগ্রাউন্ড কালার দিয়ে ফিল আপ করবো। তাহলে আমরা কিবোর্ড থেকে একই সাথে অল্টার ডিলিট কি প্রেস করবো। অল্টার ডিলিট কি প্রেস করলে সেই সিলেকশনটা সাদা কালার দিয়ে ফিল আপ হয়ে যাবে বিম লেয়ারে। দেন কন্ট্রোল ডি প্রেস করে আমরা সিলেকশনটাকে দূর করে ফেললাম। খুবই সহজ ব্যাপার, একই রকম একই টেকনিক বারবার অ্যাপ্লাই আর কি। তো আমরা পুনরায় ফিল্টারে চলে যাব। ফিল্টারে গিয়ে ব্লার, গজন ব্লার। তো এবার আমরা গজন ব্লারের যেই রেডিয়াসটা রয়েছে সেটাকে আমরা কম বেশি করে একটু ঝাপসা করে দিব। জাস্ট এত শার্প থাকে না লাইটের বিম, আপনারা জানেন। তো এখানে আমি রেডিয়াসটা কমিয়ে বাড়িয়ে এটাকে আমরা এটাকে আমরা 50 আপ অর্থাৎ 52.1 দিলে এটা জাস্ট অ্যাকুরেট মনে হচ্ছে। তো এভাবে আপনারা এটা কম বেশি করে দেখে নেবেন রেডিয়ালটা যে কোনটা অ্যাকুরেট মনে হয়। দেন ওকে করে ফেললাম। তো আমাদের লাইট বিমটা প্রায় তৈরি হয়ে আসছে। তো এখন আমরা যে কাজটা করব যে এটা বিমটা অ্যাক্টিভ অবস্থায় বিম লেয়ারটা আমরা যে আমাদের যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটা আমরা এখান থেকে ওভারলে করে দিব। ওভারলে করে দিয়ে আমরা দেখবো যে কেমন দেখা যাচ্ছে, বা অথবা এখান থেকে কালার ডস করে দিয়ে দেখতে পারি। সফট লাইট দিলে এটা একটু বেশি ঝাপসা হয়ে যায়। তো এখান থেকে সফট লাইট দিলে এরকম দেখা যাচ্ছে। তো ব্লেন্ডিং অপশনটা চেঞ্জ করে করে আমরা দেখে নিতে পারি। তো সফট লাইটটা ইউজ করলে মনে হয় বেশি ভালো হয়। যাই হোক, তো এখান থেকে বিভিন্ন কালার রয়েছে, ব্লেন্ডিং অপশন রয়েছে, সেখান থেকে আমরা ব্লেন্ডিং অপশন চেঞ্জ করে করে দেখে নিতে পারি। হ্যাঁ, এক্সপেরিমেন্টের জন্য কোন কোন ব্লেন্ডিং অপশনটা বেশি রিয়েল মনে হয়, কোন ব্লেন্ডিং অপশনটা এখানে অ্যাপ্লাই করলে বেশি রিয়েল মনে হয়, তো আমরা সেটাই এখানে অ্যাপ্লাই করব। পিন লাইটে না হয় না, এখানে কালার দিলে একদম দেখাই যাচ্ছে না। ওভারলে দিলে ঠিক আছে। Overlay light colour, linear dodge, screen lighten, colour bar multiply, dissolve. তো এখানে আমি ওভারলেটা ব্যবহার করলাম। ওভারলেটা ব্যবহার করলে দেখা যাচ্ছে যে এখানে ঝাপসা লাইটের আলো দেখা যাচ্ছে, কিন্তু লাইটের বিমটা। তো আমি যদি এখন এই যে বিম লেয়ারটাকে ডুপ্লিকেট করি তাহলে এটা আরো মোর গাঢ় দেখা যাচ্ছে এখন আরো, ঠিক আছে। এটা ডুপ্লিকেট করে নিলাম, কন্ট্রোল টি প্রেস করে আমরা এটাকে ট্রান্সফর্ম করতে পারবো। Edit, free transform, transform থেকে এখানে ডিস্টোর আমরা এটা থেকে একটা একটু এখান থেকে এভাবে এটাকে একটু বাঁকিয়ে দিব। তো এখন এই যে আমি প্রথম লেয়ারটা নিয়েছিলাম সেটা যদি আমি অফ করে দেখি তাহলে কেমন দেখা যাচ্ছে দেখুন। এবং দ্বিতীয় যে লেয়ারটা কপি লেয়ারটা সেটাকে অফ করে দিই তাহলে কেমন দেখা যাচ্ছে। তো দুইটা কম্বিনেশনে কিন্তু আমার এই বিমটা তৈরি হয়েছে। তো আমাদের যে বিমের যে লেয়ার দুটো, বিম যে অ্যাপ্লাই করেছি সেটা আমাদের রেডি হয়ে গেছে।
তো এখানে বিমের যে লেয়ারটা সেটার কিন্তু ব্লেন্ডিং অপশন আমি ওভারলে রেখেছি, ঠিক আছে। ওভারলে করে দিয়ে আমি এই দুইটাকে বিম লেয়ারটাকে ডুপ্লিকেট করে নিয়ে সেটাকে আমি ট্রান্সফর্ম করে মিডলে নিয়ে আসছি একটু, যার ফলে এটার বাইরে যে ঝাপসা অংশটা রয়েছে, লাইটটা মাঝখানে যে গাঢ় পড়েছে, আস্তে আস্তে এটা কি হয়েছে, লাইটের পাওয়ারটা কমে গেছে, ছড়িয়ে পড়েছে, জাস্ট এরকম রিয়েলিস্টিক বিম। তো এবার আমরা যে কাজটি করব, আমাদের বিম রেডি হয়ে গেছে। এবার আমরা এখানে একটা মডেল নিয়ে আসবো। তো আমি এখানে মুভ টুটা নিব, নিয়ে এখান থেকে জাস্ট ড্রাগ করে মডেলটাকে আমরা নিয়ে যাব আমাদের পূর্বের যেই বিম লাইট বা spotlight ডকুমেন্ট আছে সেখানে। নিয়ে জাস্ট এখানে আমরা এভাবে বসিয়ে দিই। তো বসিয়ে দিলে কিন্তু আমাদের যে বিমটা আছে এটার উপরে অ্যাপ্লাই হচ্ছে না, ঠিক আছে। তো এভাবে নিয়ে আসার পরে আমরা যে কাজটা করবো, এখন যে মডেল লেয়ারটা রয়েছে MODEL model layer, model লেয়ারটা আমরা জাস্ট ড্রাগ করে যে দুটো বিম লেয়ার রয়েছে সেই বিম লেয়ারের নিচে নিয়ে আসলাম। আপনারা দেখেন এখন কিন্তু মডেলটার উপরে কালারটা, লাইটিংটা পড়েছে, বিম লাইটটা পড়েছে, এরকম দেখা যাচ্ছে। তো আমি যে বিম যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ করে এখান থেকে তার অপাসিটি একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে দেখবো না এখানে হচ্ছে না। আমি বিম কপি লেয়ারটাকে অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে জাস্ট এটার অপাসিটি কমিয়ে দেবো। তো এটার অপাসিটি কমিয়ে দিলে দেখা যাচ্ছে আমাদের মডেলটার ফেসটা অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে আমরা কিন্তু বিম লাইট তৈরি করতে পারি ফটোশপের মাধ্যমে। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। তো বাংলা tutorial টিভির tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর মডেল লেয়ারটা আমি যদি অ্যাক্টিভ করে এখানে যে অ্যাডজাস্টমেন্ট আইকনটা রয়েছে, অ্যাডভান্স লেয়ার আইকন, সেখানে ক্লিক করে এখান থেকে আমি কার্ভসটা নিয়ে আসবো। কার্ভস নিয়ে এসে এখানে অ্যাড ক্লিপিং মাস্ক এই আইকনে ক্লিক করে একটা ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করবো। জাস্ট আমি যা কার্ভটা এখানে অ্যাপ্লাই করবো সেটা এই মডেল লেয়ারের উপরে অ্যাপ্লাই হবে, সেজন্য এই অ্যারোটা চলে আসছে। এখানে এই আইকনে ক্লিক করে কিন্তু আমি ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করছি। জাস্ট এই মডেল লেয়ারটার উপরে এটা অ্যাপ্লাই হবে। আমি এখানে যে কার্ভটা এখানে অ্যাপ্লাই করবো, আর অন্য কোনো লেয়ারের উপরে অ্যাপ্লাই হবে না। জাস্ট এখান থেকে কার্ভের যে আর এই যে সরলরেখাটা আছে সেটাকে আমরা একটু ড্রাগ করে নিচে নামিয়ে দিলে মডেলটা আরো একটু এইভাবে জাস্ট ওকে তৈরি হয়ে গেল আমাদের spotlight, এবং ভিতরে আমি একটা মডেলও সেট করে দিয়েছি। ধন্যবাদ।